বাবার বাড়ি আর শ্বশুর বাড়ির মধ্যে হাজার গুণ তফাৎ। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। এখন বাজে পৌনে সাতটা। আমরা দুজন এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি সেই অজানা দেশে, মানে আমার জন্য খুব অজানা। তো বেরিয়ে পড়েছি, প্রচুর রোদ্দুর, সাতটা এখনও বাজেনি, তারপরেও কিন্তু খুব রোদ্দুর পড়েছে। আর প্রচুর যেহেতু ধুলোও আছে, আমার চোখেরও প্রবলেম, সেই জন্য কিন্তু চশমাটাও পরে নিয়েছি, সানগ্লাসটা। সত্যি কথা, শ্বশুরবাড়ি আর বাপের বাড়ির মধ্যে কিন্তু হাজার গুণ তফাৎ, সেটা তখনই তুমি বুঝতে পারবে। তার মধ্যে ব্যতিক্রম তো আছেই, কিন্তু সেই ব্যতিক্রমটা আমি মনে করি নাইনটি পারসেন্ট ব্যতিক্রম নেই, আর না হচ্ছে টেন পারসেন্ট ব্যতিক্রম আছে, এটা আমি মনে করি। তো এখানে হচ্ছে দুলদুলি খেয়াঘাট, এখানে আমাদের খেয়া পার হতে হবে, তারপর দেখো আমাদের কিন্তু ওপারে গিয়ে পৌঁছাতে হবে। বেশ সুন্দর লাগছে কিন্তু পরিবেশটা। এখনও খেয়াটা ছাড়েনি, আস্তে আস্তেই চলে আসলাম। কেন বললাম হাজার গুণ তফাৎ, যখন তুমি অসুস্থ হবে তখনই কিন্তু সেই মানুষগুলোকে চিনতে পারবে যাদের জন্য তুমি দিন রাত পরিশ্রম করো, দিন রাত তাদের কথা ভাবো। রাতে হয়তো ঘুমের মধ্যেও আমার মতো অনেকেই আছে যারা ভাবে সকালে উঠে কি রান্না করব বা কি রান্না করলে, কোন কাজটা করলে সবার মন পাওয়া যাবে বা মন জয় করা যাবে। এইটা হয়তো আমার মতো প্রত্যেকেই না ভাবলেও নাইনটি পারসেন্ট কিন্তু ভাবতেই থাকে। তো তখনই বোঝা যাবে যখন তুমি অসুস্থ হবে, আর যখন সুস্থ হবে তখন তোমার অনেক আত্মীয় স্বজন, অনেক লোকজন থাকবে। তো কথা বলতে বলতে অনেকটা দূর চলে এসেছি। অনেকটা দূর বলতে কি বলতো, হাসনাবাদের কাছে চলে এসেছি। বাড়ি থেকে প্রায় আড়াই ঘন্টার পথ কিন্তু চলে এসেছি। ভালোই লাগছে না কোনো কিছু, কারণ যে উদ্দেশ্যে আমি যাচ্ছি সেই উদ্দেশ্যটা তো ভালো নয়, সেই জন্যই বা যা ভালো লাগছে না। পরিবেশটাও দেখো খুবই ভালো লাগছে, যেহেতু এখন শরৎকাল। তো বাড়ি ফিরতে কিন্তু আমার অনেকটাই লেট হয়েছে, প্রায় বাড়ি ফিরতে নটা বেজে গেছে। বাড়ি আসার পরেও আমি জানো তো অনেক কিছু ফেস করেছি। ফেস বলতে কি, মুখে কোনো কিছু না বললেও মানুষের হাব ভাব ইশারায় কিন্তু সেটা বুঝতে পেরেছি। এখন সাতটার বেশি বাজে, মানে আটটার কাছাকাছি বাজে, এখন ভেসেল পার হব। কারণ আমার দাঁড়িয়ে থাকার ক্ষমতা নেই, বা আমি ওই সিঁড়ি দিয়ে নামতে পারবো না, পড়ে যাওয়ার ভয় আছে, যেহেতু আমার মাথাটা খুবই ঘুরছে। তো সেই জন্য মানে এতটাই আমি অসুস্থ, আমার সেন্স ফিরতে প্রায় তিন ঘন্টার মতো টাইম লেগেছে। তারপর নর্মালে আসতে আমার প্রায় আরও দু ঘন্টা টাইম লেগেছে, আর এখনও পর্যন্ত আমি এরকম পজিশানেই আছি। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা আমার হাজব্যান্ড বলল যে আজকে তুমি রেস্ট নাও, তোমার আজকে কাজকর্ম করার দরকার নেই। কিন্তু তা বললে তো আর চলবে না, ওই যে দুটো বাড়ির মধ্যে হাজার গুণ তফাৎ। তো জিনিসপত্র সব নিয়ে, মানে কালকে যেসব পরে গিয়েছিলাম সেসব জিনিসপত্র নিয়েই চলে এসেছি। এখন একটু ভিজিয়ে দেবো, কাচাকুচিটা না হয় করবো না, কিন্তু ভিজিয়ে দেবো।
তো অনেক কথাই বলতে ইচ্ছা করে, আবার সব কথা বলাও যায় না, যেহেতু এটা সোশ্যাল মিডিয়া সেই জন্য। কারণ এখানে যত তুমি বলবে তত কিন্তু কি হবে বলো তো, হয়তো তুমি মনের থেকে অনেকটা শান্তি পাবে বা তোমাকে অনেকজন অ্যাপ্রিসিয়েট করবে, কিন্তু পরে না অনেকজন থাকবে যারা কিন্তু তোমাকে বদনামি করবে। তো সেই জন্য মনের কথা মনে রাখাই ভালো। খুব আঘাত লেগেছে, খুব কষ্ট লেগেছে জানো তো, যে সত্যি একবারও কেউ জানতে চায়নি যে তুমি কেমন আছো বা তোমার শরীরে কী সিচুয়েশান বা তোমার কি হয়েছিল, এটা কিন্তু কেউই জানতে চায়নি, কেউ না। তো মাসিমা এসেছিলো হঠাৎ করে, মানে আমাকেই দেখতে এসেছিলো মাসিমা। তো এখন বাড়ি চলে যাচ্ছে, প্রায় এক দেড় ঘন্টা ছিল। এই মাসিমার কাছেই কিন্তু আমি ছোটো থেকে বড় হয়েছি, সেই জ্ঞান হওয়ার পর থেকে, মানে দেড় বছর বয়সের থেকে আমার মা বাবা আমাকে বড় করেনি, মানে খারাপভাবে নিও না, ছোটোবেলায় মা মামার বাড়িতে কেউ ছিল না, সেই জন্যই আমি ছিলাম, মানে আমিই থাকতাম। তো এখন এই যে দেখো গাড়ির জন্য দাঁড়িয়ে আছি, মাসিমা চলে যাবে। ভিডিও করার মতো কোনো রকম ক্ষমতা আমার নেই, অল্প একটু টুকটাক যা করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করছি, তাছাড়া কিচ্ছু করার নেই। একজন আমাকে জিজ্ঞেস করছে, কালকে দেখলাম একটা ছবি পোস্ট করেছো, খুব শরীর খারাপ, তো কি হয়েছিল? কি আর বলবো, সব কথা তো আর বলা যায় না। তো বললাম যে শরীরটা খুবই খারাপ, তো চলছে, মানে হাঁটতে চলতে খুব একটা পাচ্ছি না, সারাটা দিন শুয়েই ছিলাম, তো হাঁটতে চলতে খুব একটা পাচ্ছি না, কিন্তু চলছে। এই হচ্ছে ব্যাপার। এই যে মাসিমা এখন অটোতে উঠে গেল, আর আমি যাব এখন বাড়ির দিকে। চলো বাড়ির দিকে যাওয়া যাক।
মাসিমা এসেছিলো তো বাড়ি চলে যাচ্ছে, তো এই যে এগিয়ে দিলাম, মানে আসার মতো নয়, তো তারপরেও কিন্তু এগিয়ে দিতে এসেছিলাম। আর চোখ মুখ দেখে অনেকেই বলছে যে শরীরটা খুব খারাপ, তো সত্যি শরীরটা কিন্তু খুবই খারাপ, তোমরা আমার চোখ মুখ দেখে সেটা বুঝতে পারছো, কিন্তু কিছু করার নেই, চলতে হবে, মানে সব কিছু নিয়েই চলতে হবে, সেই জন্যই কিন্তু চলছি।
আজকে যেহেতু হাট বার ছিল, হাট থেকে দেখো এখন নিয়ে এসেছে লোটে মাছ। এবছর তো লোটে মাছ খাইনি, তো আমার হাজব্যান্ড বলছিল মাছগুলো কি ফ্রিজে রেখে দেবো, কিন্তু আমি বললাম না, কারণ সারাটা দিন কালকে মানুষটা আমার জন্য খুব কষ্ট করেছে, সাথে নিজেও খায়নি। আমি যখন ওটি রুমে যাচ্ছিলাম তখন কিন্তু আমি বলেছিলাম যে তুমি খেয়ে নিও, কিন্তু কিচ্ছু খায়নি, আমার জন্যই বসেছিল। তো তারপরে আজকে শরীরটা খুবই খারাপ ছিল ওর, ভীষণ খারাপ ছিল শরীরটা। তো সেই জন্য ভাবলাম যে সকালবেলা যা হোক কিছু তো রান্না করেছিল, পেঁপে দিয়ে, তারপর হচ্ছে তেলাকুচো শাক আর মৌরলা মাছ রান্না করেছিল, একটাই করেছিল, আর ওলের তরকারি ছিল, সেটা দিয়েই খেয়েছিলাম। তো বরং আমি এটা করেই দিই, কী আর করব, সেই তো করছি টুকটাক করে, তো এটাই করেই দিই। তো সেই জন্য লোটে মাছটা এখন ভাজা করব, কেটে নিচ্ছি। আর না অনেক ব্লগে দেখি আমি কত সুন্দর বটিগুলো, আমাদের এদিকে না সেই বটিগুলো পাওয়া যায় না। তো কী আর করব, এই বটি দিয়েই কিন্তু আমাদের দিনটাই চলে, কারণ ছোট থেকে আমরা এই বটিগুলোই দিয়েই অভ্যস্ত।
এখন মাছগুলো কেটে নিচ্ছি। দেখো নদীর পাশে বাড়ি, অথচ সেভাবে কিন্তু আমরা মাছই পাই না। তো আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে একদমই সাদামাটা রান্না করেছি, জানি না কেমন লাগবে। আর ধনে পাতা তো আমাদের পাওয়াই যায় না, সেই জন্য ধনে পাতা দিলামও না। এখানে দেখো বাজারগুলো সব ছড়িয়ে দিয়েছি। আগামীকাল সকালবেলা শরীর ভালো থাকলে অবশ্যই গুছিয়ে রাখবো, আর না থাকলেও গুছিয়ে রাখবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।